হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার? আজকে প্রশ্ন সমাধানটা হচ্ছে বাংলাদেশ সরকারি কর্ম কমিশনের অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 16তম গ্রেড, 16তম গ্রেড। আচ্ছা, পরীক্ষাটা হয়েছিল মার্চের 9 তারিখ, 9/3/2024। প্রশ্নটা বেশি কঠিন ছিল না, পাড়ার ভিতরেই ছিল। আচ্ছা, সমাধান করা শুরু করি আমরা তাহলে। গণিত। প্রথম প্রশ্ন বলছে যে 12 জন লোক একটি কাজ 9 দিনে করতে পারে। আচ্ছা, একই কাজ একই হারে কাজ করলে 18 জন লোক কাজটি কত দিনে মানে করতে পারবে? তাহলে আমাদের প্রশ্নে চাইছে কি, দিন চাইছে যে কত দিনে কাজটা শেষ করতে পারবে। তাহলে আমরা এভাবে লিখতে পারি যে 12 জন লোক কাজ করতে পারে 9 দিনে, একজন কত দিনে পারে, 18 জন কত দিনে পারে, শেষ। তাহলে 12 জন লোক কাজটি করে সমান 9 দিনে। দিন চাইছে, তাহলে ডান পাশে আমরা দিন বসাই দিতে পারি। অতএব একজন লোক কাজটি করে, এখন আমাদের এটা জিনিস দেখেন, এটা আমরা সচরাচর ভুল করে ফেলি। 12 জন যদি একটা কাজ 9 দিন লাগে, তাহলে একজনের ওই কাজটা কি অবশ্যই কি কম লাগবে না বেশি লাগবে? অবশ্যই বেশি দিন লাগবে। তাহলে বেশি হলে কি গুণ 9 গুণন 12। আমরা ধান্দায় কিন্তু 9/12 দিয়ে অঙ্ক করে আসতাম, আসে দিয়ে আমার আর হয় নাই এত দিনে। তাহলে এখন বললো যে 18 জন লোক কাজটি কি কম লাগবে না? 9 গুণন 12 বাই হচ্ছে কত 18। তাহলে কাটাকাটি করলে হচ্ছে কত 9 দিয়ে 18 দুইবার, 2 দিয়ে 12 রে 6, 6 দিনে ওই কাজটা 18 জন লোক শেষ করতে পারে। উত্তর, আমি যে আবার লাল কালি দিয়ে লিখতেছি উত্তর, আপনার লেখেন না। কিছু কিছু অদ্ভুত লোক পৃথিবীতে বাস করে, কপি তো কপি, ফুল কপি করে এরা। পরের প্রশ্নে আসি আমরা, A square minus B square O A square plus 2ab plus B স্কোয়ারের লসাগু বের করতে হবে। তাহলে লসাগু যদি চাই তাহলে রাশি বের করি। প্রথম রাশি প্রথম রাশি equal A square minus B square. তাহলে একটু সুন্দর করে ভাঙাইলে কি হয়, A plus B into A minus B, okay. এবং দ্বিতীয় রাশি হলো A square plus 2ab plus B square. তাহলে এটার মানে সংক্ষিপ্ত রূপ কি, এ প্লাস বি, শেষ। এখন লসাগু, লসাগু মানে কি কমন আনকমন সবগুলাই, আর গসাগুর ক্ষেত্রে হচ্ছে কি শুধু কমন, যেটা আমার ভিতরে আছে তার ভিতরেও আছে। অতএব লসাগু, লসাগু সমান হচ্ছে, এখন দেখেন প্রথম রাশিতে এ প্লাস বি আছে, দ্বিতীয় রাশিতে এ প্লাস বি আছে, নিলাম, বাকি থাকলো কি, বাকি থাকলো হচ্ছে এ মাইনাস বি। এটাই হচ্ছে কি অ্যান্সার, উত্তর। সময় কম লাগবে, পরের প্রশ্নে আমরা যাই। আচ্ছা, পরের প্রশ্নটা হচ্ছে যে একটি ঘরের দৈর্ঘ্য প্রস্থের 3 গুণ, প্রস্থের 3 গুণ, তাহলে যদি প্রস্থ এক হয় দৈর্ঘ্য কত হবে 3। প্রতি বর্গ মিটারে 7.50 টাকা দরে ঘরটির মেঝে কার্পেটটি ঢাকতে মোট 1102.50 টাকা ব্যয় হয়। এরকম প্রশ্ন দিলে তো পোলাপান চাকরি হয়ে যাবে। আচ্ছা, তাহলে আমরা লিখতে পারি যে দেওয়া আছে মোট খরচ হয় মোট কার্পেট বিছাতে, যেটা দেওয়া আছে লেখে নেই, কার্পেট বিছাতে, কার্পেটে মোট কার্পেটে খরচ হয় সমান 1102.50 টাকা। আচ্ছা, এবং প্রতি বর্গ মিটার সমান 7.50 টাকা। এটা পরে লিখি, তাহলে ধরি আমরা যে প্রস্থ সমান ক মিটার, অতএব দৈর্ঘ্য সমান কত, তাহলে দৈর্ঘ্য সমান 3 গুণন ক সমান হচ্ছে কি 3 ক মিটার গেল। এখন ক্ষেত্রফল, অতএব ক্ষেত্রফল দৈর্ঘ্য গুণন প্রস্থ, দৈর্ঘ্য কত? 3 ক গুণন প্রস্থ কি ক সমান হবে 3 আর ক গুণ করলে কি হবে? 3 ক আর ক গুণ করলে হবে 3 ক স্কোয়ার। ক্ষেত্রফলের একক কি? বর্গমিটার। শেষ। এই পর্যন্ত আমরা পারছি তো না? আচ্ছা, এখন এক বর্গমিটারে খরচ হয় সমান 7.50 টাকা। তাহলে কত বর্গমিটার আছে? অতএব 3 ক স্কোয়ার বর্গমিটারে খরচ হয় সমান 3 ক স্কোয়ার গুণন 7.50। তাহলে গুণ করি আমরা 7 5 0 3, 3 0 0 3 5 15, হাতের 1, 3 7 21, আর একে 22.20 পরে, তাহলে 22.50 50 ক স্কোয়ার টাকা। এত টাকা কি খরচ হইতেছে। আচ্ছা, আর এই যে এত বর্গমিটার মানে খরচ মানে এত বর্গমিটার সমান কত? এই যে 1102.50 টাকা। তাহলে শর্ত মতে লিখতে পারি আমরা, শর্ত মতে 22.50 ক স্কোয়ার সমানই হলো 1102.50 বা ক স্কোয়ার সমান 1102.50 ভাগ হচ্ছে 22.50 বা ক স্কোয়ার সমান রেহাই নাই তো, হাতে করা লাগবে।
এখানে কোনো উপায় আমি দেখি না। আচ্ছা, এখন দেখেন এখানে আমি 22-রে 25 মনে করলাম, আর এখানে 3 কত ঘর, 3 ঘর না, 3 করে নিই, তাহলে 102, সরি 110। আচ্ছা, তাহলে যদি আমরা 25 মনে করি, 4 25 100, এই 4 বার দিই তাহলে কত? আচ্ছা, 0 ডিস্টার্ব করতেছে, বাদ দিই। আচ্ছা, 4 5 20 শত 0, হাতে কত? আচ্ছা আচ্ছা, এটা আমি পরে ভাগ দেখাইতেছি, এর আগে শেষ করে নিই আগে। তাহলে এটার হচ্ছে অ্যান্সারটা হলো 49 বা কো স্কোয়ার, এটার রুট ওভার করলে কত হয় 49 বা স্কোয়ার আর রুট কাটা যায়, ক সমান 49-এর রুট করলে হচ্ছে 7, 7 সাথে 49। ক মানে কি? ক মানে হলো প্রস্থ, প্রস্থ সমান ক 7 মিটার ও দৈর্ঘ্য সমান 3 ক সমান 3 গুণন 7 সমান কত? 21 বর্গমিটার। এই ছিল ঘরের দৈর্ঘ্য প্রস্থ বের করার সমাধান। পরের প্রশ্নে আসি। পরের প্রশ্নটা বলছে যে পিতা ও পুত্রের বয়সের অনুপাত 7:2 এবং 5 বছর পরে তাদের বয়সের অনুপাত হবে 8:3, তাদের বর্তমান বয়স কত? ধরি তাহলে, ধরি পিতা ও পুত্রের বয়সের সমষ্টির চেয়ে আমরা অনুপাতটা আগে বের করি। পিতা পুত্রের বয়সের অনুপাত যথাক্রমে 7 ক ও 2 ক বছর, একটু ব্র্যাকেট দিয়ে আরো সুন্দর দেখা যায়, বছরটা দুজনের লাগবে। এখন 5 বছর পর, বুঝছেন নি, 5 বছর পর তাদের বয়সের অনুপাত হবে 8:3। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা যেহেতু ধরে নিছি যে পিতা পুত্রের বয়সের অনুপাত হচ্ছে 7 ক প্লাস 2 ক বছর যথাক্রমে। এখন বলছে যে 5 বছর পরে তাদের বয়সের অনুপাত 8:3। তাহলে শর্ত মতে পিতার কত? 7 ক, আর পুত্রের কত? 2 ক। কত বছর পরে? 5 বছর পরে। এর অনুপাত কত হবে? 8:3। এই জিনিসটাই। বা 7 ক প্লাস 5 2 ক প্লাস কত? 5 সমান হচ্ছে 8 বাই হচ্ছে 3। বা আর আর যদি গুণ করি আমরা 3 7 21 ক প্লাস 3 5 15 প্লাস 8 দ্বিগুণে 16 প্লাস 5 8 40। এখন কগুলো একসাথে নিয়ে আসি, 16 থেকে 21 থেকে 16 বাদ দিলে হচ্ছে কত? 5। 5 ক সমান বাম পাশে ছিল প্লাস, ডান পাশে গিয়ে হবে মাইনাস, তাহলে 40 থেকে 15 বাদ দিলে হচ্ছে 25। তাহলে ক সমান কত? 5। 5। তাহলে এখন তো সবারই বের করতে পারবো। পিতার বর্তমান বয়স, বর্তমান বয়স 7 গুণন 5 সমান কত? 35 বছর হয়ে গেল। পুত্রের বর্তমান বয়স সমান 2 গুণন 5 সমান হচ্ছে 10 বছর।
এই ছিল সমাধান। একটু জটিল লাগে প্রথমে, কিন্তু পরে মাথায় বের আসে, হয়ে যায়, সমস্যা নাই। পরবর্তী প্রশ্নে আমরা যাই। আচ্ছা, এরপরে সাধারণ অংশটুকু সমাধান করার চেষ্টা করি। প্রথমে প্রশ্ন হচ্ছে, বাংলাদেশের প্রথম ভৌগোলিক নির্দেশক মানে কি GI, geographical indication, geographical indication এর পূর্ণরূপ জিওগ্রাফিক ইন্ডিকেশন, ভৌগোলিক নির্দেশক পণ্য প্রোডাক্ট নিবন্ধন কোন পণ্য? এটা হচ্ছে কি জামদানি, জামদানি শাড়ি। এবং বর্তমানে কিন্তু সর্বশেষ জিআই পণ্য আছে, সেটা আপনারা কমেন্টে জানাবেন। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে কি BPSC Bangladesh public service commission এর আঞ্চলিক কার্যালয় কয়টি? এর আঞ্চলিক কার্যালয় হচ্ছে কত? 60টি। আমি আবারও বলতেছি যে আপনি যদি আরও বেটার হয় আরও লিখতে পারবেন যে বিপিএসসি এর আঞ্চলিক কার্যালয় 60টি, বাংলাদেশের প্রথম ভৌগোলিক নির্দেশক পণ্য হচ্ছে জামদানি শাড়ি। আরও বেটার হয়, সময় থাকলে লাগবে। ECNEC এর পূর্ণরূপ কি? এটা হচ্ছে executive committee of the national economic council. Execute committee, COMMITTE, committee of the national economic, ও আচ্ছা, এখানে দেখা যায় না, ইকোনমিক কাউন্সিল, COUNCIL, অর্থাৎ জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটি, জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটি, নির্বাহী কমিটি। আচ্ছা, শেষ। তারপর হচ্ছে কি GNP, এটা হচ্ছে গ্রস ন্যাশনাল প্রোডাক্ট, জাতীয় মোট উৎপাদন। Gross, GROSS, gross national product, জাতীয় মোট জাতীয় উৎপাদন। সংবিধানের কোন অনুচ্ছেদে বাংলাদেশের সরকারি কর্ম কমিশনের গঠনের বিষয়টি উল্লেখ করা আছে? এটা হচ্ছে 137 থেকে 141 অনুচ্ছেদে। এই প্রশ্নটা অনেক গুরুত্বপূর্ণ আসে। চলো, 5 নম্বর প্রশ্ন হচ্ছে কম্পিউটারের কোন মেমোরি কখনো মুছে যায় না? ROM, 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 read only memory, read only memory. Okay, এরপর একটা প্রশ্ন মিস করে আসলাম। বাংলাদেশের সরকারি কর্ম কমিশনের মাননীয় চেয়ারম্যান ও বিজ্ঞ সদস্যদের শপথ বাক্য পাঠ করান কে? এটা হচ্ছে প্রধান বিচারপতি, প্রধান বিচারপতি, বিচারপতি শপথ বাক্য পাঠ করান। পরের প্রশ্নে আসি আমরা। 7 নম্বর প্রশ্ন হচ্ছে বাংলাদেশের জাতীয় পুরুষ ক্রিকেট দলের বর্তমান অধিনায়ক কে? আমি আজকে তারিখটা বলি, সেটা হচ্ছে 11ই জানুয়ারি। গতকাল তামিম ইকবাল আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর নিয়েছে এবং আপনার যে সময় যেটা যে অধিনায়ক থাকবে তার নাম দেবেন। বর্তমানে এখন কার দেব ভাই? লিটন দাস ছিল, ওই সময় ছিল নাজমুল শান্ত, নাজমুল হোসেন শান্ত, নাজমুল মেহেদী মিরাজও ছিল কিছুদিন, নাজমুল হোসেন, হোসেন না হোসেন, নাজমুল হোসেন শান্ত। আচ্ছা, বাংলাদেশের সর্বদক্ষিণের ইউনিয়ন কোনটি? Saint Martin, Saint Martin.
বাংলাদেশের সর্বদক্ষিণের ইউনিয়ন। এটা হচ্ছে কি কক্সবাজার জেলার টেকনাফ উপজেলার একটি ইউনিয়ন। কক্সবাজার জেলার টেকনাফ উপজেলার একটি ইউনিয়ন সেন্ট মার্টিন, বুঝছো নি? আচ্ছা, বুড়িমারি স্থলবন্দর কোথায় অবস্থিত? লালমনিরহাট জেলার পাটগ্রাম। লালমনিরহাট জেলার পাটগ্রাম উপজেলার বুড়িমারি ইউনিয়নে। বুড়িমারি ইউনিয়নে স্থলবন্দর অবস্থিত। তারপরে হচ্ছে বাংলাদেশের সংবিধান কবে গৃহীত হয়? 1972 সালের 4ই নভেম্বর। 4ই নভেম্বর। এই ছিল সাধারণ জ্ঞান এবং গণিতের সমাধান। আমি আমার পক্ষ থেকে চেষ্টা করলাম, মানুষের ভুল ত্রুটি থাকতে পারে। তো ধন্যবাদ সবাইকে শেষ পর্যন্ত থাকার জন্যে। দেখা হবে আবার নতুন একটা ভিডিওতে।